প্রতিটা প্রতিষ্ঠানে গেলেই বুঝতে পারবেন।
আমরা যে এত দূরে আসছি।
অ্যাডভান্স হয়।
আমরা মূলত আসছি এখানকার যে এই জুলাই আগস্টে যে গত 15 বছর সরকার দেশে নাবিশ্বাস দুর্নীতি করেছে, আপনার আইনের শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, অর্থনীতি ভেঙে পড়েছে, আপনার সমগ্র ক্ষেত্রে দুর্নীতির একটা মহোৎসব চলছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে দেশ চালানোর। কিন্তু আমরা যেহেতু গণতন্ত্রকে বিশ্বাস করি, আমাদেরকে গণতন্ত্র ফিরে যেতে হবে। আর গণতন্ত্র যদি প্রতিষ্ঠিত না হয়, কখনো দেশ স্টেবল হবে না, আমাদের একটা অস্থিরতা অরাজকতা থাকতেই হবে। এটার উপর ভিত্তি করে আমাদের দল, জাতীয় দল বিএনপি এবং বিএনপি
ওই প্রশাসন থেকে, ওই সরকার থেকে মুক্তি পাওয়ার জন্য গত জুলাই এবং আগস্টে ছোট্ট একটা রাষ্ট্রে 18 কোটি জনগণ। আপনারা দেখবেন যে এই বিশ্ববিদ্যালয় থেকে, এই সরকারি কলেজ থেকে সমগ্র ভুয়া মুক্তিযোদ্ধা, এটা কি এক জিনিস? বাংলাদেশে যে প্রকৃতপক্ষে মুক্তিযোদ্ধা থাকে 10,000, এখানে যোগ হয়েছে ভুয়া মুক্তিযোদ্ধা হয়েছে 40,000। এটি কিভাবে যোগ হয়েছে? এটা হচ্ছে আপনার পলিটিক্যালি যে একটা দলের সাইনবোর্ডকে ইউজ করে তারা মুক্তিযোদ্ধা হয়ে গেছে। তাদের জ্বর। সাধারণ শিক্ষার্থীরা যখন লেখাপড়া করছে, তারা ভালো স্টুডেন্ট হওয়ার সত্ত্বেও একটা বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্ট পাচ্ছে না, অন্যরা কোটার ভিত্তিতে চলে আসছে, ঠিক কিনা? একটা চাকরির ক্ষেত্রে ভালো চাকরি পাচ্ছে না, তারা কোটার ভিত্তিতে ওটু চলে আসতেছে, ঠিক কিনা? ছেলে বলেছে, ঠিক কিনা? তখন আমরা প্রতিবাদ করিনি? আমরা কি প্রতিবাদ করেছি? আমরা বলেছি, "তুমি কে, আমি কে?" এই রাজাকার বলতে কি আমাদের কোনো আপত্তি ছিল? আমাদের মানহানি হয়েছে? আমরা প্রতিবাদ করেছি। এই প্রতিবাদের বিনিময়ে এই প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে দেখেন আইনের শাসন নেই, কোনো কিছু নেই। অর্থনীতি ধ্বংসের মুখে, ব্যাংকে টাকা রেখেছেন, আপনি টাকা তুলতে গিয়ে টাকা পাচ্ছেন না। এই জিনিসগুলো এখানে যুক্ত করেছে, আর যে জিনিসগুলো এখানে থাকা দরকার ছিল, দীর্ঘদিন ধরে আমরা পড়ে আসছি, এটা আমাদের জন্য খুবই দরকার ছিল, এগুলো তুলে দিয়েছে। আপনি শুধু তাই না, আপনি দেখেন আমাদের শিক্ষকদেরকে প্রশিক্ষণের নাম করে তাদেরকে এক প্রকার কি, আমি আমার দৃষ্টিতে যখন মনে হয়েছে আর কি, মনে হয় যে একটা টিকটক করছে, শিক্ষকদেরকে দিয়ে টিকটক করাচ্ছে, এরকম একটা অবস্থা পরিণত হচ্ছে। তারা প্রশিক্ষণ নিচ্ছে, এরকম এরকম করতেছে, ব্যাঙের মতো হাত নেড়ে হাঁটতেছে, নাচতেছে, অঙ্ক করছে। মানে এগুলা কি খুব দরকার ছিল শিক্ষা ব্যবস্থায়?
না।
বাংলাদেশে না, বাংলাদেশে তথা সমগ্র বিশ্বে যদি আপনি কোথাও তাকান, এই ধরনের কোনো শিক্ষা ব্যবস্থা আছে যেখানে শিক্ষকরা নাচতেছে, ওই নেচে নেচে ছাত্রদেরকে শিখাতে হবে? আমরা কি এখন ওই যুগে আছি?
না।
এটা আমরা এখন প্রযুক্তির যুগ, আমরা প্রযুক্তি নির্ভর বাংলাদেশ। আপনি দেখেন, আমাদের শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন বাংলাদেশে 5 কোটি অথবা 6 কোটি জনগণ ছিলেন, তখনই মনে হয়েছে যে এটা হচ্ছে ছোট্ট একটি রাষ্ট্র। আমাদের রাষ্ট্র কিন্তু ভৌগোলিক অবস্থা কিন্তু আমরা কিন্তু খুবই ছোট, হ্যাঁ? এখানে 6 কোটি জনগণ তখন বিশাল জনগণ। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন ওই সময় তিনি মনে করেছিলেন যে না, আমাদেরকে যদি বিশ্বের সাথে তাল মিলিয়ে উন্নত রাষ্ট্রে পরিণত হতে হয়, আমাদেরকে কিছু অল্টারনেটিভ চিন্তা করতে হবে। এই দেশকে এত পরিমাণ দুর্নীতি করেছে, আপনার সমগ্র বাংলাদেশের সমগ্র টাকা, আপনার পদ্মা সেতু হইতে যেখানে 10,000 কোটি টাকা দরকার ছিল, এখানে 40,000 কোটি টাকা খরচ করেছে। প্রত্যেকটা সেক্টরে আপনার বাজেট যদি 5 টাকা হয়, এই 5 টাকাকে আপনি আস্তে আস্তে বাজেট বাড়িয়ে 20 টাকা করেছেন। এরকম করে প্রত্যেকটা টাকা প্রত্যেকটা সেক্টর থেকে উন্নয়নের কথা বলে বলে দেখিয়ে দেখিয়ে বিদেশে পাচার করেছে। আপনি কিছুদিন আগে দেখবেন যে দেশের বাইরে একজনের বাড়ি, ভূমিমন্ত্রীর একজনের বাড়ি 300 প্লাস, ঠিক কি না? আপনি এটা জানেন? এটা কি কখনো সম্ভব? ধরেন আপনি সৎভাবে উপায় করলেন, উপার্জন করলেন, কখনো কি সম্ভব বিদেশে 300 বাড়ি থাকবে? তাহলে দেশে তার কি অবস্থা আপনারা বলেন। কিন্তু এই পালানোর পূর্বে স্বৈর সরকার তো স্বৈর সরকারই, স্বৈর সরকার কিন্তু রক্ত চক্ষু এগুলাকে ওরা কোনো কেয়ার করে না, ড্যাম কেয়ার মনে করে। আপনারা যারা ছাত্রছাত্রী, আমরা 1000 প্লাস প্রাণ দিয়েছি, আমরা শহীদ হয়েছি। আপনি একটু চোখটা বন্ধ করে ভাবেন যে আপনার উপজেলারও চারজন শহীদ হয়েছে, একজন
কাকা, মনি কাকা।
সমস্যা।